চরমনাই মদের গাঠি নিয়ে রওনা করছে গাঠির মধ্যে মদ লঞ্চে উঠছে দেখে সব মানুষ মুসল্লি মদ পান করবে এমন কোনো জায়গা নেই এমন কোনো ঠিক আছে কালকে পান ফজরের পরে চরমোনাই ময়দানে গেছে যারা চরমোনাই ময়দানে গেছে তো দেখছেন আজানের পর থেকে শুরু হয়ে যায় মুসল্লিরা উঁচু করতে থাকে পরিবেশটা ভিন্ন মদ চিন্তা করছে ঠিক আছে এখন যেহেতু ফজর নামাজ পরে মত পান করবে হজরের পরে তো বয়ান শুরু হয়ে গেছে ও চিন্তা করছে বয়ানটা শুনিয়াই নেই পরে পান করব করবো পরে নাস্তা নাস্তার পরে আবার তালিম তালিমের পরেই আবার জহুরে রক্ত নামাজ শুরু ও মদ পান করবে কথাগর একদিন যাওয়ার পরে চিন্তা করছে হে মন যেহেতু একদিন মদ পান করি নাই না খেয়ে পারছি যা তো অবাক আর কোনদিন মদ পান করবো যারা নেশাগ্রস্ত আছো যারা নেশাগ্রস্ত আছো আসলে শরীরের নেশা না নেশা হলো মনের নেশা কিসের মন থেকে আজকে তবা করে আর কোনদিন সিগারেট খাবো না আর কোনদিন গাঁজায় স্পর্শ করব না ইয়াবার খাবো না আল্লাহর কসম চরমনাই ময়দানে গিয়ে হাজারো নেশা কর চির করার জন্য নেশা ছেড়ে দিয়েছে মনের ব্যাপার মনকে বুঝাও আমি আর নেশা খাবো না যে চরমনায় যাওয়ার পরে হাজারো নেশাগ্রস্ত মানুষ নেশা ছেড়ে দিয়েছে তুমি তাদেরকে বলো নেশা কর যে চরমনায় যাওয়ার পরে হাজারো মৃত্যুক মিথ্যা কথা ছেড়ে দিয়েছে তাদেরকে বলো মৃত্যুক তো করো তবা করো যদি তবা না করো আল্লাহ ফাঁকের গজব কিন্তু অপেক্ষায় আছে আজকে রাজনীতির নামে হাজারো মানুষদেরকে বেঈমান করানো হচ্ছে হাজারো এবাই যদি সন্তান বাবার কথা না মানে সন্তান কি হয় বেআ হয় যদি বাবাকে অস্বীকার করে না মানলে না মানলে অস্বীকার করলে নামাজ না পড়লে ফাঁসে রোজা না রাখলে ফাঁসে পর্দা না করলে মদ পান করলে যদি বলে নামাজ লাগে না জোরে বলেন রোজা লাগে না পর্দা লাগে না মদ খাওয়া যায় সুদ খাওয়া যায় অস্বীকার করিও না শায়তানের ঢোকায় নামাজ পড়তে নাই পারি অস্বীকার না। রোজা না রাখতে পারি অস্বীকার না। শয়তান এবং নফ্সের ঢুকায় নামাজ এখন পড়ি না আল্লাহ কবুল করলে একদিন একদিন পড়বে কিন্তু অস্বীকার করিও না কেউ যদি শরিয়াত অনুযায়ী না চলতে পারো সে যদি বলো শরিয়াতকে বিশ্বাস করি না জোরে বলো জোরে বলো শরিয়াত অনুযায়ী না চললে কি হয় ফাঁসে যদি বলে শরিয়াত মানি না বিশ্বাস করি না বেঈমান হয়ে না বাবা বেঈমান হয়েও না আল্লাহ নবী অনুযায়ী চলতে পারো না এটা ফিসকি ইয়াদ এটা দুর্বলতা কিন্তু যদি বলে আল্লাহ নবীকে নেতা মানি না খুব খারাপ অবস্থা কিন্তু খুব খারাপ অবস্থা আজকে তোমরা স্লোগান দাও আমরা সবাই মজিব সেনা ভয় করি না বুলেট বোমা আমরা সবাই এর সেনা ভয় করি না বুলেট বোমা আমরা সবাই জিয়া সেনা ভয় করি না ও কপাল পোড়া ও কপাল পোড়া তুমি কেন এই স্লোগান দাও না আমরা সবাই নবীর সেনা ভয় করি না বুলেট তোমা আমরা সবাই রসুল সেনা ভয় করি না কি বলো নেতাজি তোমার জন্য জীবন দিয়ে দেবে নেতাজি তোমার জন্য রক্ত দিয়ে দেবে গাধা তুমি কার রক্ত কার দাও কাকে দাও কার জীবন কাকে দাও এই জীবন তোমার বাবার দেয়া জীবন না এই রক্ত তোমার বাবার দেয়া রক্ত না এই রক্ত এই জীবন তোমার নেতার না তোমার দলের না রক্ত কার জীবন কার আল্লাহ জীবন আল্লাহকে দিয়ে দাও আল্লাহ রক্ত আল্লাহকে দিয়ে দাও যদি আল্লাহ জীবন আল্লাহকে দিয়ে দাও আল্লাহ তোমাকে মহাব্বাতবে ভালো বয়স কার জীবন কাকে দাও কার জীবন আজকেও দেখেন সুনাম মাঝে মানুষ মারা গেছে আজকেও নরসিংহীতে মানুষ মারা গেছে এই যুবক অনুরোধ করছি আমার যে মুসলমান সন্তান কিসের জন্য মারা গেছে বলতো নিজেরা নিজেরা দলের জন্য মারা গেছে ওর সেই কপাল পর দুনিয়া তাই না আল্লাহর জন্য মৃত্যু বরণ করতাম

আল্লাহ আকবর আল্লাহ যতবার বলছে সাব আর সোয়া আমার মাওলায় খুশি হয়ে গেছে আর তোমার দলের জন্য নেতার জন্য যত চিল্লাম না কেন তোমার নেতা শোনেও না ওই যে মারা গেছে খবরও নাই নামও জানে ও নাম ও জানে নাম জানলেও বা কি হবে কবরে কি করবে কি ইয়ামোদি কি করবে যুবক কত কষ্ট তোমাকে আমাকে একজন মা তোমাকে আমাকে বড় করার জন্য জীবনটাকে নষ্ট করিয়া ফেলাইছে আমার মা তোমার জন্য আমার জন্য কত রাত্রে ঘুমায় নাই আমার মা তোমার জন্য আমার জন্য কত রাত্রে ভিজা জায়গায় আছে। আমার তোমার মা না খেয়া তোমাকে আমাকে খাওয়াইছে কত পায়খানা তোমার আমার সেই মা বাবার এত কষ্টের সাধনার তোমার সাফ করছে সাধনা করছো কি রওনা করছো তার জন্য বিলীন করতে আসো আজকে বাপ মা তোমাকে আমাকে এত সাধনা করছে বাবার কথা মারো না মায়ের কথা মারো না অত সামান্য স্বার্থের জন্য নেতার পিছনে ঘোরো দলের পিছনে ঘোরো অথচ দুনিয়ার থেকে বিদায় হওয়ার পরে তারা দুই একদিন তোমার আমার আলোচনা করার পরে তারা সবাই ভুলিয়া যাবে আসলে দুনিয়া কিছু না হাকি কাছে দুনিয়া বে খবর হুনিয়া কি নমাশ্বর নজর হুনিয়া কাদুস্তি মেসে কাগজ ফুল হ জহিরি মে খুশ নামা হকীকত মে কুছ হে আমার যুবক বাবারা মুরুগি বাবারা পর্দা মা বোনেরা কি নিয়া রওনা করছো কোথা রওনা করছো যারা বিশ্বাস করে আখিরাত আছে যারা বিশ্বাস করে মিজান হবে যারা বিশ্বাস করে পুলসরাত পারিতে হবে খবরদার হিসাব নিকাশটা মিলাইয়া কেউ মাওলার কবরে হে নৌকার মাঝি মেঘনার মতো বিশাল নদী পদ্মার মতো বিশাল নদী পারি দিতে হবে বিশাল দরিয়া বিশাল নদী ওরে মাঝি এখন তুমি দরিয়ার কিনারায় আছো তোমার নৌকা পরীক্ষা করো নৌকার ত্বকটা কি ভালো না পচিয়া গেছে দাঁড় বৈঠার অবস্থা কি তোমার পাল মস্তুরের অবস্থা কি তোমার বাদাম বাদামের রশির অবস্থা কি ওরে মাঝে নদীর মধ্যে বিশাল তুফান প্রচন্ড গতিতে বাতাস অনেক বড় ঢেউ ও মাঝে যদি তুমি নৌকা পরীক্ষা নিরীক্ষা না করিয়া দুর্বল তত্তা নৌকা পচা কাপড় পচা রশি পচা বৈঠা নিয়ে যে নদীর মধ্যে পাড়ি জমাইয়া বসো যখন তুফান তোমার দুই দেখ গেল সুরে বাড়ি মারবে আর বাতাস প্রচন্ড ব্যাগে যখন তোমার বাদাম চাপ মারবে যদি পচা রশি হয় পচা কাপড় হয় ফারাক ফারাক তোমার বাদামের কাপড় ফারিয়া যাবে রসি টা সিরিয়া যাবে বৈঠা ভাঙ্গি যাবে তোমার ত্বকটা আলাদা হয়ে যাবে তুমি গহিন নদীর মধ্যে ডুবিয়া যাবে আর তো নামাজি ওই উপরে যাইতে পারবা ও শারিনর نوকার মাঝে আব্দুল্লাহ ও শারিনর নৌকার মাঝে আব্দুর রহিম ও শারিনর نوকার মাঝে রহিমা খাতুন পাঁচটা মহাসমুদ্র পাঁচটা বড় নদী পানি দিয়ে আমার মাওলার দরবারে হাজির হইতে হবে মৌয়াত এক সমুদ্র কবর এক সমুদ্র কেয়ামত এক সমুদ্র মিজান এক সমুদ্র পুসরাত এক সমুদ্র এই সমুদ্র পানি দিয়া তারপর আমার মাওলার দরবারে যাইতে হবে এখনো দুনিয়ার মধ্যে আসো দরিয়ার কিনারায় আসো দেখো তোমার ইমানের অবস্থা কি দেখো তোমার আমলের অবস্থা কি দেখো তোমার ইমানের অবস্থা কি দেখো তোমার মজবুত না পচিয়া গেছে আমল না সব করিয়া তোমার ইমানে এত দুর্বল হয়ে গেছে তোমার ইমানে এত পচিয়া গেছে তোমার আমলে এত নষ্ট হয়ে গেছে তোমার বলে খাতাবরা দিয়া লাফ হাসিবু কব লু তোমার কাছে হিসাব নেই আগে তুমি তোমার হিসাব নাও আ তোমার চোখের অবস্থা কিন্তু গুনার দিকে বেশিরা ন্যাকের দিকে টান দিয়া কি নেকের আওয়াজ বেশি শুনছো না গুনার আওয়াজ বেশি শুনছো এই জিবরা দিয়া কত মিথ্যা বলছ কত গিবাদ কত শিকার কত হারাম ভক্ষণ করছো এই হাত দিয়ে কত খুন করছো কত জুলুম করছো কত চুরি করছো কত ডাকাতি করছো কত মত পান করছো কত ইয়ামা কত গাজার কলকি ধরছো এই হাত দিয়ে অবৈধ কত মহিলার গায়ে হাত লাগাই চাল্লাহ এই পাও দিয়ে কি নেকের দিকে বেশি হাঁটছো না গুনার দিকে বেশি হাঁটছো গুনা যা করছো তো করতে পারছো কি পারো নাই আমার তো বাজা করছো আমার মাওলায় মাফ করছে কি করে নাই খবর এ আমার যুবক বাবারা বড় বাবারা ই আমার বড় লোক বাবার ইমাম গজালি রহমাত বলেন ইমাম গজালি রহমাত বলেন গরিবদের তুলনায় বড় লোকদের কবরের শাস্তি সত্তর গুণ বেশি অনুভব হবে যখন বড় লোকদের কবরের মধ্যে শাস্তি শুরু হয়ে যাবে আর দুনিয়ার আনন্দ ফুর্তির কথা মনে পড়বে আমার বিল্ডিং এত দামি ছিল আমার বিছানা এত দামি ছিল আমার দশ টাকা এক ডিজাইনের খাদ্য বস্তি থাকত আমার এত কর্মচারী এত নৌকার ছিল আমার এত আনন্দ এত ফুর্তি আমার এত সম্মান আমার এত ইজ্জাল ছিল আমি তো খালি ভাই জমিনের মধ্যে হাঁটতে পারতাম না আমি একটা মশার করতে পারতাম না আমি এসি ছাড়া থাকতে পারতাম না যখন নাফার মানে দুনিয়া সুখ শান্তির কথা মনে পড়বে ওই দিকে নিরানব্বই সাপ কামড় দেওয়া শুরু করবে ওইদিকে গুরুদের বাড়ি শুরু হয়ে যাবে আল্লাহ ওই নাফারমান বদমাসের দুই পেশের কবরের মাটি এত জোরে চাপ মারবে আল্লাহ চাপের শোনে এক পাঁচর হাঁটি আর এক পাঁচর লাগাইয়া ফলাইবে আল্লাহ খবরে সহ্য করতে পারবি ওই আজাব তো সহ্য করতে পারবো না ও আমার গরিব বাবারা ও আমার পর্দালে গরিব মা বোনেরা দুনিয়ায় সুখ শান্তি কি জিনিস অনুভব করতে পারল না দুনিয়াতে সারাদিন কষ্ট করতে করতে রোদ্রে পিঠ থেকে কালো বানাইয়া বলাইছ জীবনে কত কষ্ট করছ আবার কবরে গিয়ে কষ্ট শুরু হইয়া যায় ওই কবরে গিয়ে অলরেডি গুরুদের বাড়ি শুরু হইয়া যায় তোমার সে আমার সে বড় বদমসিব কেউ হইতে পারে না ও আমার গরিব বাবারা কেন এবাদত করবা না তুমি কেন নামাজ পড়বা না তুমি কি জানো এক নামাজ ইচ্ছা করিয়া কাজা করলে দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নামে থাকতে হবে আমাদের সবাইকে মা করিয়া দাও আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও নবী আলাই সালা তুয়া সালা ফরমান আল ফরকু বাইনাল আব্দি অল কুফরে তোর কু সলা মোম এবং বেইমানের মধ্যে পার্থক্য মোমের নামাজ পড়ে বেইমান নামাজ পড়ে না মোমেন আল্লাহ সামনে দাঁড়ায় বেইমান আল্লাহ সামনে দাঁড়ায় না এক কথায় মোমেন নামাজ পড়ে কাফের নামাজ পড়ে না আজকের থেকে নিয়াত করো রে মন জীবন যা কার আজকের থেকে পাঁচ অক্ট নামাজ আমি আর সারব না আল্লাহ আমাদের সবাইকে নামাজ পড়ার তৌফিক দিয়া দাও আল্লাহ সবাইকে ইবাদত করার তৌফিক দিয়া দাও ই আল্লাহ তোমার গোলামি করার সবাইকে তৌফিক দিয়া দাও এরপরে আল্লাহ কি আমাদের ময়দান কায়েম করবে আজকে দুনিয়ার মধ্যে তুমি কি দেখো বন্যার সময় মা বাচ্চাকে কোলে নিয়ে বন্যার মধ্যে সাঁতার কাটে যখন দেখে আর মা বাচ্চাকে নিয়ে সাঁতার কাটতে পারে না অমনি মা বাচ্চাকে সারিয়ে দেয় তুমি যে দেখো না কত বন্যার সময় কত ঘটনা চলছে বাবা ছোট সন্তানকে কাদে নিয়ে সাঁতার কাটা শুরু করছে যখন দেখে বাবা সাঁতার কাটতে পারে না নিজেও মারা যাবে তুমি নিজের সন্তানকে আসা ফেরিয়ে ব্যাপারে দুনিয়ার মধ্যে বিপদে পড়লে বন্ধু চলিয়া যায় বিপদে পড়লে স্ত্রী স্বামী সারিয়া চলিয়া যায় দুনিয়ার বিপদে পড়লে স্বামী স্ত্রীকে ত্যাগ করিয়া দেয় দুনিয়ার বিপদে পড়লে বাবা ছেলেকে ছেলে বাবাকে সারিয়া দেয় ঠিক কি আমাদের ময়দানে খোদাল বাবা কালামে পাকের মধ্যে ফরমান ফিরুল মার অমিনা কি হি ও উমি বিহি ও বি হি ও যে কিয়ামতের ময়দানে আপন ভাই ভাই পরিচয় দেবে না বাবা ছেলেকে উপকার করবে না ছেলে বাবা উপকার করবে না মা সন্তানকে সাহায্য করবে না সন্তান মা কে সাহায্য করবে না বন্ধু বন্ধু লপ্ত হয়ে যাবে নিয়ে তারা সব হারাইয়া যাবে ওয়া ইয়াকুন ইব্রাহিম কলিল্লাহি nafsi nafsi মূসা কलिमুল্লাহি nafsi নাফসি সমস্ত নবীরা বলবে মাওলা আমাকে বাসা আমাকে বাসাও আমাকে বাসাও নবীদের স্ত্রীর কথা নবীরা ভুলিয়া যাবে নবীদের ছেলেদের কথা অন্য অন্য নবীরা ভুলিয়া যাবে অন্য অন্য নবীরা তাদের উম্মাদের কথা ভুলিয়া যাবে সবাই নিজেকে নিয়ে ব্যস্ত হয়ে যাবে

যে আল্লাহর হাবিব কঠিন মুহূর্তে তোমাকে আমাকে ভুলবে না সেই আল্লাহর হাবিবকে কেন নেতা মানো না সেই আল্লাহর হাবিবের আদর্শ নীতি কেন ভালো লাগে না তোমার সে আমার সে বড় কপাল পুরাণ কেউ হইতে পারে না শুধু একজন ব্যক্তি বলবে রব্বি হাবলি

জাহান নাম ক্যাট ক্যাত ক্যাট ক্যাত করে সরিয়া যাবে আল্লাহ হাবিব বলবেন নামকে লক্ষ লক্ষ রাখতে পারে না কোন আচার্য পানি যেই পানি মারা সাথে সাথে জাহান নাম পিছনে সরিয়া গেল আল্লাহ হাবিব গো এই পানি কোন আচার্য পানি না কোন কুদ্দাতি পানি না

Bunazaturia candy. <imitation> ah, I naya halata ala Allah than <imitation> be. Ah, I naya halata piane, Allah than be. Tanasaro muri, adi, wala adi. Absusu amarchoko. ও আমার কুতি আমার গুনার কথা স্মরণ করি গুনা করলাম এত গাঁদা সেবন করলাম এত অবৈধ কাজ করলাম এত জেনার মধ্যে লিপ্ত হইলাম এত সুদ এত ঘোষ গ্রহণ করলাম

শরীরের শক্তি সব দুর্বল হইয়া গেল কিন্তু কোন কিছু হিসাব মিলাইতে পারলা দুনিয়াতে কান্দাইয়া না খবরে কান্দাই না দুনিয়াতে কান্দাইও না কি না মালি

ওরে কি আমাদের মাদারে মাওলায় তোমাকে আমাকে মুখ বন্ধ করিয়া দিবে হাত আল্লাহর সাথে কথা বলবে